আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে নতুন বার্তা, এমনই একটি প্রতিবেদন দেখতে পেয়েছি 27শে অক্টোবর 2025-এ। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, সামনেই ঘোষিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। আর নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থাকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা বিশ্লেষণ ও জল্পনা। এই প্রেক্ষাপটে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমের সাম্প্রতিক বক্তব্য নতুন করে কৌতূহল তৈরি হয়েছে। তবে কি নভেম্বরেই শেষ হতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা? তবে এই প্রশ্নের জবাব মিলেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে প্রকাশিত এক বিবৃতিতে। সেখানে স্পষ্টভাবে জানানো হয়েছে, নির্বাচিত সরকার কাছেই দায়িত্ব হস্তান্তর করবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণ না করা পর্যন্ত উপদেষ্টা পরিষদ তাদের কার্যক্রম চালিয়ে যাবেন। বিবৃতিতে আরও বলা হয়, সরকারের সংস্কার কার্যক্রম নভেম্বরের মধ্যে শেষ করতে হবে এমন ধারণা সঠিক নয়, বরং এসব সংস্কার কার্যক্রম পূর্ণাঙ্গভাবে চলমান থাকবে। এর আগে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম গতকাল ঢাকার রিপোর্টার্স ইউনিটে আয়োজিত মিট the reporters অনুষ্ঠানে বলেন, নভেম্বরের পর আর মন্ত্রিসভার বৈঠক হবে না, তখন সরকার নির্বাচন কমিশনের অধীনে থেকে তার ভূমিকা পালন করবে। মাহফুজ আলম আরও জানান, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের বর্তমান সাংবাদিকদের অধিকার রক্ষায় একটি অধ্যাদেশ এবং বেসরকারি টেলিভিশন চ্যানেলগুলোর জন্য একটি বিধিমালা প্রণয়নের কাজ করছে। তিনি বলেন, আমরা নভেম্বরের মধ্যে এই অধ্যাদেশ ও বিধিমালা প্রণয়নের কাজ সম্পন্ন করতে চাই। তবে তার এই বক্তব্যের পর রাজনৈতিক মহলে কিছু বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, যা নিয়ে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে ব্যাখ্যা প্রদান করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।